কথা আমানত, সম্পদ আমানত, দায়িত্ববোধ আমানত, বিশ্বাসযোগ্যতা আমানত। আবার সামনে যে ভোট দিবেন, ভোট ইংরেজিতে বলা হয় V O T E, vote. এই ভোটকে বাংলাতে বলা হয় রায়। রায় কি বলা হয়? রায়, মতামত, সমর্থন। এটা হচ্ছে আমানতের আরেকটা অর্থ। ভোট আমার আপনার কাছে আমানত। আপনি কাকে ভোট দিবেন, আমি কারো দালালি করতে আসি নাই, এবং আমি আপনাকে বলবো না যে আপনি উমুকরে ভোট দেন, কিন্তু আমি আপনাকে আমানতের ব্যাখ্যাটা বোঝাচ্ছি। ভোট হচ্ছে মত প্রকাশ করা, কারো পক্ষে বিপক্ষে রায় প্রদান করা, এটাকে কি বলা হয়? ভোট। আপনারা তো মনে করেন ওই কেন্দ্রে গেলেন, এরপরে গোপনীয় বাক্সা থাকে না, ওইখানে ঢুকেন, সিল একটা মারলেন, এটারই ভোট মনে করেন। না, এটা তো হলো ভোটের একটা সাইনবোর্ড। মূলত আপনার মতামত কারো পক্ষে বিপক্ষে দেওয়া না দেওয়াকে বলা হয় ভোট। অক্সফোর্ড ডিকশনারিতে ভোট বলা হয়েছে a formal indication of a choice between two more candidate or courses of action. অর্থাৎ আপনার চয়েসকৃত, পছন্দকৃত কোন দল বা কোন ব্যক্তির পক্ষে বিপক্ষে আপনার মত প্রকাশের নামই হলো ভোট। আশা করি বুঝতে পেরেছেন। ভোটের ব্যাপারে কোরআনে কি কোনো বক্তব্য আছে? দেখুন, আল্লাহ পাক বলেন সূরা ইমরানের একশো উনষাট নম্বর আয়াত, ওয়াশাবিরুহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলুন। কোন কাজের ব্যাপারে তোমরা পরামর্শ করো, এক একজন এক এক মতামত দিবা, এই মতামত দেওয়াটাকে ভোট বলা হয়। আমি খুব সংক্ষেপে বলছি, ভোট বা নির্বাচন আধুনিক সময়ে, বর্তমান সময়ে বদর এবং ওহুদের মত, ওহুদের জিহাদের মতন একটি জিহাদ। এখন বদরের ময়দান নাই, ওহুদের ময়দান নাই, তরবারি নিয়ে যুদ্ধ করার সময় নাই এখন, কিন্তু এখন আপনাকে নির্বাচনের মাধ্যমে জিহাদের ময়দানে শামিল হতে হবে। আপনি কি কোনো কাফেরের পক্ষে যাবেন, কোন নাস্তিকের পক্ষে যাবেন, আল্লাহ বিরোধী আইনের পক্ষে যাবেন, না আল্লাহর আইনের পক্ষে থাকবেন? এই জিহাদের চূড়ান্ত রায় আপনাকে দিতে হবে। ভোট কাকে দেব? ভোট দেওয়া মানে কি? আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলে দিলেন, এই ভোট দেওয়া না দেওয়ার মধ্য দিয়া দুনিয়া এবং পরকালের শান্তি ও শান্তি অবধারিত হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ও আমার রব, আমাকে দুনিয়ার কল্যাণ দাও, আমাকে পরকালীন কল্যাণও দাও। এখন আপনি আর জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও। আপনি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, দুনিয়ার মধ্যে যদি বউ নিয়া, স্ত্রী নিয়া, সন্তান নিয়া, ব্যবসা নিয়া, চাকরি নিয়া, নিজের দেহ নিয়া, চলাফেরা নিয়া, ব্যাংকে টাকা পয়সা রেখে যদি আপনি নিরাপদে থাকতে চান, আল্লাহ আমাকে দুনিয়ার এই কল্যাণ দাও, আর আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আর পরকালের ময়দানে আমাকে কল্যাণ দাও, তাহলে অবশ্যই আপনি আল্লাহর পক্ষে রায় দিবেন নাকি আল্লাহর মতের বিপক্ষে রায় দিবেন, এটা আপনার সিদ্ধান্ত। এটা কার সিদ্ধান্ত? এটা আপনার সিদ্ধান্ত। আপনি কাকে রায় দিচ্ছেন? আপনার রায় দেওয়ার মাধ্যমে আপনার জান্নাত জাহান্নাম অবধারিত হবে। চিল্লা বলো ঠিক কিনা? আমানত পৌঁছে দিতে হবে, আমানত পৌঁছে দিতে হবে। আমার আপনার যেই ভোট, যে রায়, এই আমানত আমাকে পৌঁছে দিতে হবে। আল্লাহ বলছেন আনতুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমার পরিবারের কাছে আমার আমানত পৌঁছে দিতে হবে। গোটা রাষ্ট্রের পরিবার হলো, গোটা রাষ্ট্রের পরিবার হলো সংসদ ভবন। জোরে বলেন কি? সংসদ ভবন। সংসদ ভবন আঠারো কোটি মানুষের পরিবারের সদস্য প্রধান। এদের এদের কাছে আপনি যদি সঠিকভাবে আপনার আমানত পৌঁছে দিয়া আপনার উপযুক্ত সৎ নেতৃত্ব সংসদে পাঠাইতে পারেন, তাহলে ওই সংসদ থেকে আগামী দিনে মদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে রায় আপনার সেখানে সংসদে পাশ হবে। জোরে কোন ঠিক কিনা? জুয়ার বিরুদ্ধে, তাসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে, হত্যার বিরুদ্ধে, জেনা ব্যভিচারের বিরুদ্ধে ওই সংসদের মধ্যে আইন পাশ হবে। চিল্লা বলেন ঠিক কিনা? এখন সেখানে মদের বিরুদ্ধে, জুয়ার বিরুদ্ধে, মারামারির বিরুদ্ধে, খুন খারাপের বিরুদ্ধে আইন পাশ হওয়ার জন্য আপনার আমানত সঠিক জায়গা দিয়া ওই মানের লোক আপনাকে ওখানে পাঠাবার দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছেন, আপনাকে দিয়েছেন। অযোগ্য লোকরা যদি আপনি ভোট দেন তাহলে কি হবে? খেয়ানত হবে। কি হবে? কারণ ভোট একটা আমানত। আপনি যদি যোগ্য লোকরে ভোট দেন তাহলে আমানত রক্ষা হলো, আর অযোগ্য লোকরে ভোট দিলে আমানতের খেয়ানত হলো। কথা বুঝেন না মনে হয়? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূল ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম ওয়া আনতুম তা'লামুন। হে ঈমানদারেরা, আল্লাহ এবং রাসূলের সাথে খেয়ানত করো না, মুনাফিকি করো না, তোমরা তোমাদের আমানতের সাথে খেয়ানত করো না, যা তোমরা জেনে থাকো, বুঝে থাকো। তোমরা যদি আল্লাহর পক্ষে, আল্লাহ রসুলের পক্ষে, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা, রসুলের আদর্শকে জমিনে বলবৎ রাখতে চাও, তাহলে আল্লাহর আইনের পক্ষে তোমাদের রায় দাও, তোমাদের ভোট দাও। বুঝতে পারছি? ভোট মানে সাক্ষী। আপনি কি সত্যের সাক্ষ্য হতে চান না মিথ্যার সাক্ষ্য হতে চান?
সত্যের সাক্ষ্য যদি আপনি হতে চান, তাহলে সত্যের পক্ষে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য আপনাকে রায় দিতে হবে। আর সত্যের প্রতীক হচ্ছে কোরআন। জোরে বলেন কি? কোরআন হচ্ছে সত্য। আল কোরআনু হাক্কুন ওয়াস-সাআতু হাক্কুন নাবিয়্যুনা হাক্কুন, আল কোরআনু হাক্কুন নাবিয়্যুনা হাক্কুন, এগুলি সব হক। যারা কোরআনের পক্ষে কথা বলে, যারা কোরআনের আইন দিয়ে সমাজ আর রাষ্ট্র চালাতে চায়, এটাই হলো সত্য। আমরা আগামী দিনে কোরআনের পক্ষে, সত্যের পক্ষে যদি ঠিকভাবে রায় দিতে পারি, তাহলে আপনি আমানত রক্ষা করেছেন বলেই আল্লাহর কাছে প্রমাণিত হবে। আমার ভাইয়েরা, মিথ্যার পক্ষে রায় দিবেন না, মিথ্যা সাক্ষী দিবেন না। কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার জন্য চারটা প্রধান কারণ, চারটা প্রধান কবিরা গুনাহ। আল্লাহ নবী বলেছেন, এক নাম্বার কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শরীক করা, দুই নাম্বারে ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সাথে বেয়াদবি করা, তিন নাম্বারে ওয়া কাতলুন নাফসে, মানুষ হত্যা করা, চার নাম্বারে ওয়া শাহাদাতুল সুর, আর মিথ্যা সাক্ষী দেওয়া। সুতরাং আপনি যদি যোগ্য লোকের পরিবর্তে মদখোর, জুয়াখোর, মানুষ হত্যাকারী, খুনি, এদেরকে আপনি রায় দিয়ে সংসদে পাঠান, তাহলে আপনি মিথ্যার পক্ষে আপনার রায় দিলেন। বুঝতে পারছি আমি? মিথ্যার পক্ষে রায় দিলেন। এবার আসেন, আগামী দিনে বাংলাদেশকে কেন্দ্র করে কোরআনে একটা আয়াত নাজিল হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? বলবেন যে হুজুর কোরআন নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, আপনি এখন বলেন যে কোরআনে আয়াত নাজিল হয়েছে। হ্যাঁ, এই যে বাংলাদেশের এই প্রেক্ষাপট হবে, আল্লাহ জানেন নাকি জানেন না? এই জন্য আল্লাহ দেড় হাজার বছর আগেই কোরআনে কারিমের সূরা নিসার এই অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ পাক আয়াত নাযিল করে দিয়েছে। সেটা কি? এই নির্বাচন সম্পর্কে, ভোট সম্পর্কে। আল্লাহ পাক বলেন, মাইয়াশফা শাফাআতুন হাসানাতুন ইয়াকুনিল্লাহু নাসীবাম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতুন সাইয়্যাতা ইয়াকুন লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ বলছেন, মাইয়াশফা শাফাআ হাসানা, হাসানা মানে হলো কল্যাণ, হাসানা মানে হলো ভোট, হাসানা মানে হলো কোরআন, হাসানা মানে হলো নবীর আদর্শ, হাসানা মানে হলো আল্লাহ যেই কাজে খুশি সেই কাজ। যেই ব্যক্তি ভালো কাজের পক্ষে শাফাআত করবে, সুপারিশ করবে, রায় প্রদান করবে, ওই ব্যক্তির জন্য ভালো কাজের সওয়াবের একটা অংশ থাকবে। যেরকম সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যা, আর যে ব্যক্তি খারাপের পক্ষে, অসতের বিরুদ্ধে, মিথ্যার পক্ষে, মদের পক্ষে, ঘুষের পক্ষে, চুরির পক্ষে, খুনের পক্ষে, জেনা ব্যভিচারের পক্ষে সুপারিশ করবে, ওই করলে পরে, ওইগুলি করলে পরে যে গুনাহ হবে, ওই গুনার একটা অংশ এই ব্যক্তি রায় দেওয়ার কারণে তার আমলও চলে যাবে।
তাহলে এবার আপনি বলেন, আপনি কোন পক্ষে রায় দিবেন, আপনি কোন পক্ষে যাবেন? শেষ কথা, আপনি এই আমানত কিভাবে রক্ষা করবেন? যদি আপনি সৎ লোকদেরকে বাদ দিয়া অসৎ লোককে আপনি রায় দিয়া সংসদে আইনের কারণে মদের বিল পাশ হবে, যত লোকে মদের ব্যবসা করবে, যত লোকে মদ খাবে, যত জানাবে বিচার হবে, এইগুলির পক্ষে যারা রায় পাশ করবে, আইন পাশ করবে, ওদের যে গুনাহ হবে, আপনি ওকে ভোট দিয়ে সংসদে পাঠাবার কারণে সমান গুনাহ আপনার আমলনামায় হবে। এই জন্য আল্লাহ কি বলছেন? আমার ওয়াজ শেষ। ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তার চাইতে জালিম। এবারে দেখেন সব কথা সাবস্টেন্স, মূল সারমর্ম। তো এতক্ষণ আমি যত কথা বলেছি সব কথা সাবস্টেন্স এই আয়াতে। তো যে ব্যক্তি সত্যকে গোপন করবে, কে বলতেছেন এই কথা? কোরআন তো সত্য, ঠিক কিনা বলেন? আমরা বাংলাদেশের জমিনে কোরআনের রাজ কায়েম করতে চাই। আমাদের তাহের ভাই কোরআনের পক্ষের লোক না বিপক্ষের লোক? চোদ্দ গ্রামের জন্য বিশাল নিয়ামত, কোন আল্লাহু আকবার। সারা বিশ্বে যিনি ইতিমধ্যে বিভিন্নভাবে নাম করেছেন, জাতিসংঘ পর্যন্ত, এরকম যোগ্য নেতা পাওয়াটা তো মুশকিল। জনগণ ঠিক কিনা? একজন ব্যক্তির ব্যক্তিগত আমলে ত্রুটি থাকতে পারে, ওনার আমলে কি ত্রুটি আছে বা ভালো আছে আমরা জানি না, কিন্তু আমরা জানি তিনি একজন কোরআনের পক্ষের আন্দোলনের অন্যতম আমাদের রাহবার, লক্ষ লক্ষ যুবকের রাহবার ছিলেন, ঠিক কিনা বলে? এখনো আছে। তিনি কোরআনের পক্ষে হয়ে আপনাদের কাছে ন্যায় ইনসাফ নিয়ে যখন কথা বলেন, তখন আমরা যদি সৎ মানুষকে অযোগ্য বলে, অসৎ বলে আমরা সত্য রাখি, আমরা গোপন রাখি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ওমান আজলামু, যে ব্যক্তি সত্য ন্যায়ের এবং ন্যায় ব্যক্তির, সৎ ব্যক্তির পক্ষে রায় দিল না, ওই ব্যক্তির চাইতে বড় জালিম আর কে হতে পারে? তাহলে আপনি যদি সত্যের পক্ষে, কোরআনের পক্ষে রায় না দেন, আপনি কি ভালো মানুষ না জালিম? এটা আমি মোল্লার কথা না আল্লাহর কথা? এটা কার কথা? এটা আল্লাহর কথা। তাই আসুন আমরা আমার আয়াতের পরের অংশ ওয়াইজা হাকামতু বাইনা নাসান তাহকুমু বিল আদল, আমি সেখানে যেতে পারলাম না। আমি এটুকু আপনাদেরকে বললাম, আসুন আগামী দিনে আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যে ন্যায় ইনসাফের বাংলাদেশ দেখতে চাই। আমার দেশে আর কোনো বোন যৌতুকের জন্য অগ্নিদগ্ধ হবে না, কোনো বোনকে গলার মধ্যে ফাঁসি দিয়ে মরতে হবে না, কোনো বোনের লাশ, কোনো যুবকের লাশ, কোনো ভাইয়ের লাশ আমরা কোনো গর্তে, বস্তাবন্দি, পুকুরে, খালে বিলে, গাছতলায়, বাঁশতলায় আমরা দেখতে চাই না। আমরা আমাদের যুব সমাজকে রক্ষা করতে চাই। আমরা আমাদের যুবকদের হাতে মদের বোতল নয়, আমরা যুবকদের হাতে কোরআন এবং হাদিস তুলে দিতে চাই।
আমরা যুবকদের হাতে কর্ম তুলে দিতে চাই, আমরা যুবকদেরকে মুরগির খামার করে দিতে চাই, আমরা যুবকদেরকে আমরা কি যে বলে আমরা টেকনিক্যাল কাজ শিখাতে চাই, আমরা যুবকদেরকে স্বাবলম্বী করতে চাই। আমরা যুবকদের আঠারো বছর বিশ বছর হলেই তাদেরকে বিয়ের মাধ্যমে তাদের চরিত্রকে সংশোধনের জন্য তাদের আয় রোজগার ব্যবস্থা করে দিতে চাই। আর এটা একমাত্র সম্ভব যদি আল্লাহর কোরআনকে আমরা সংসদে পাঠাইতে পারি। আচ্ছা, কোরআন সংসদে যাক, এটা মনে হয় আপনারা সবাই চান না। কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে দেখান তো। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, ঈমান নিয়ে কথা বলেছি, তাওহীদ নিয়ে কথা বলেছি, গুরুত্বপূর্ণ বিষয় আমানত নিয়ে কথা বলেছি। আজকে আমরা মাহফিল থেকে আমরা ঈমানকে শিরক মুক্ত ঈমান হিসেবে লালন করার প্রত্যয় নিয়ে যাব। আল্লাহকে চিনে, আল্লাহকে জেনে, আল্লাহকে বুঝে আমাদের ইবাদতের মাত্রা বাড়ায় দিব ইনশাআল্লাহ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ এখনো গাফলিতি করেন, নামাজগুলি পড়েন না, দুহাত করজোড়ে অনুরোধ করে যাই, মসজিদে আজান শুনবেন, মসজিদে যাবেন, জামাতে নামাজ আদায় করবেন, কোন ইনশাআল্লাহ। মিথ্যা কথা বলবেন না, খারাপ বন্ধুদের সাথে বন্ধুত্ব করবেন না, দোকানে বাকি খাবেন, সময় মতো ঋণ পরিশোধ করে দিবেন, কেউ ঋণী হয়ে মরবেন না। আব্বা আম্মাকে চোখ রাঙ্গায় কথা বলবেন না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করবেন না। এই মোবাইলকে জাহান্নামের কারণ বানাবেন না, এটা যেন জান্নাতের একটি পাতেও হয়। কোরআন শুনবেন, ইসলামী গান শুনবেন, ইসলামী নাটক শুনবেন, দেখবেন। জাহান্নামে কোনো কাজ মোবাইলে করবেন না। তারপরে সমাজের মুরব্বীদেরকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন। আপনি আজকে যুবক হয়ে মনে করেন আপনার মুরব্বী কিচ্ছু বুঝে না, একদিন এরকম আপনি মুরব্বী হবেন, তখনকার প্রজন্ম বলবে তুমি কিচ্ছু বুঝো না। যেরকম ঠিক কিনা? মুরব্বীরা কিচ্ছু না বুঝে দাঁড়ি পাকায় নাই, হয়তো তোমার আধুনিক জ্ঞানের কাছে তিনি বললেও তোমার ভালো লাগে না, এই জন্য বলো কিচ্ছু বুঝে নাই। আমার আব্বা আমার মা আমাকে জন্ম না দিলে, আমার ওনারা কিছু না বুঝলে আমাকে লালন পালন করতে পারতেন না। সুতরাং মুরব্বীদের প্রতি এরকম অসৎ আচরণ করবেন না, আব্বা আমাকে চোখ রাঙ্গায় কথা বলবেন না। লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সর্বশেষ যে কথাটা বলতে চাই, বাংলাদেশ হচ্ছে অলিউল্লাহর জমিন, জোরে কোন ঠিক কিনা? এই জমিনে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। তবে বিশ্বাস রাখেন, আমি আগেই বলেছি, আমি উনত্রিশ বছর এই ময়দানে কথা বলি, কিন্তু আমার সব ধরনের চিন্তা চেতনায় আমি যেটা দেখতে পাচ্ছি, আমার ছোট্ট নগণ্য জ্ঞানে আমার কাছে মনে হয় কিয়ামত আল কিতাবুল ফিতান পড়ে আমার কাছে মনে হয় কিয়ামত খুব নিকটে, কিয়ামত খুব নিকটে। আর বিশ্ব নবী থেকে চারটি যুগ অতিবাহিত হবে। একটা হচ্ছে নবুয়তের যুগ, এটা চলে গেছে। দুই নম্বরে খেলাফতের যুগ, ওইটাও চলে গেছে। তিন নম্বরে হচ্ছে রাজতন্ত্রের যুগ, এটাও খতম হয়ে গেছে। চার নম্বরে এখন চলতেছে স্বৈরাচারের যুগ। এটা কি স্বৈরাচারের যুগ নাকি আল্লাহর ওলির যুগ? স্বৈরাচারের যুগ। আপনি কেন একজনকে মারছেন আপনি নিজেও জানেন না, যাকে মারতেছে সেও জানে না তাকে কেন মারতেছে। এই স্বৈরাচারী কায়দায় এই দেশের জনগণের উপরে যে ফ্যাসিস্ট সরকার অত্যাচার করেছে, জুলুম করেছে, এটাও স্বৈরাচারের একটা অংশ। এই চারটা যুগ যাবার পরে সর্বশেষ যুগ হবে খেলাফতের যুগ, ইমাম মাহাদির যুগ, হযরতে ঈসার যুগ, এটা খুব নিকটে। আর এইগুলি পর্যালোচনা করে আমার কাছে মনে হচ্ছে এত তাড়াতাড়ি বাংলাদেশে ইসলামের এরকম জোয়ার আমরা আশা করি নাই, কিন্তু আমার কাছে মনে হয় কিয়ামত খুব সন্নিকটে। এই জন্য আল্লাহ পাক বাংলাদেশে আগামীতে ইসলামের বিজয় দিবেন ইনশাআল্লাহ। জনগণ ঠিক কিনা? অনেক রক্ত ঝরিয়েছি, চোদ্দ গ্রামের জমিনে অনেক রক্ত ঝরেছে। এই রক্তের দরিয়ার উপরে কালেমার পতাকা উড়বে, উড়বে কিনা বলে? ওই যে আমরা ছোট্টকালে গান গাইতাম, কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ যাতনা ভুলবে। সেই দিন সমাগত কর ইনশাআল্লাহ, সেই দিন সমাগত। আল্লামা সাইদি রক্তের বিনিময়, মতিউর রহমান নিজামী রক্তের বিনিময়, আব্দুল কাদের মোল্লা রক্তের বিনিময়, মুজাহিদের রক্তের বিনিময়, অসংখ্য শহীদের রক্তের বিনিময় বাংলাদেশের জমিনে কালেমার পতাকা অনতিবিলম্বে উড়বে, উড়বে, উড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেখ বলে আমিন। মা বোনদেরকে বলবো, মা আয়েশা, খাদিজা, ফাতেমার ভূমিকা পালন করেন। অনেকে প্রশ্ন করে মহিলারা বাড়িতে বাড়িতে এলাকা এলাকা গিয়ে তালিম দেয়, মানুষের কাছে ভোটটা জায়েজ আছে কিনা? আমি বললাম শুধু জায়েজ নয়, এটা ফরজ ইবাদতের অন্যতম ইবাদত। জনগণ ঠিক কিনা? এরা কোরআনের কথা বলে, এরা কোরআনের পক্ষে ভোট চায়। এতে যারা বাধা দেয়, অমান আসলামু, আল্লাহ বলছেন তার চাইতে জালিম আর কে হতে পারে? আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। এই মাদ্রাসা আপনাদের জন্য একটা নিয়ামত। এই মাদ্রাসা সবসময় সুন্দরভাবে চলুক, আপনারা চান কিনা? আমার ভাই মুজাফফর, ডাক্তার মুজাফফর সাহেব বলেছেন জায়গা নিয়েছেন, তাই না? জায়গার জন্য পাঁচ সাত লাখ টাকা বাকি ছিল,
চল্লিশ লক্ষ টাকা
সাত আট লক্ষ টাকা বাকি আছে,
আরো পঞ্চাশ লক্ষ টাকার জায়গা নেবো ইনশাল্লাহ।
আরো পঞ্চাশ লক্ষ টাকা জায়গা নেবেন এই মাদ্রাসার পরিধিকে বড় করার জন্য। তো অনেকে টাকা পয়সা দিয়েছেন, আমি কালেকশন করব না। এরপর মাদ্রাসার খাতিরে আমি দুই মিনিট সময় দিব, যদি কেউ বলেন যে হুজুর আমি এত লক্ষ টাকা দিব আপনার।